আসসালামু আলাইকুম। খেলাধুলা, ফুটবল, ক্রিকেট এগুলো আমাদের দেশের সবারই পছন্দ, আমিও তার ব্যতিক্রম নই। তবে এবার যখন আমাদের নোয়াখালী এই বিপিএলে আসছে, তখন বিষয়টা আর একটু বেশি স্পেশাল। অবশ্যই এর বেশ কিছু রিজন আছে। তার মধ্যে প্রথম রিজন হয়েছে, আমাদের বাংলাদেশের খেলা অনেক সময় আমাদেরকে অনেক কষ্ট দেয়। আমরা ইতিহাসে সব সময় যেটা ম্যাচগুলো সবচেয়ে বেশি হারি আমরা বাংলাদেশিরা। তো সেদিক থেকে আমাদের বাংলাদেশের খেলার প্রতি আমাদের একটা আবেগ আছে, আবার অনেকটা ঘৃণাও আছে আমি বলবো। আচ্ছা, যাই হোক, সেটা ভিন্ন কথা। এবার বিপিএলে যখন নোয়াখালী আসলো, নোয়াখালীর বিষয়টা, আমি যেহেতু একজন নোয়াখালীর মানুষ, আমার কাছে বিষয়টা একটু বেশি ভালো লাগছে। আমি জানি না সাধারণ মানুষ এটাকে কীভাবে নেবে। আপনারা দেখুন, নোয়াখালী রিসেন্টলি তাদের যেই দলীয় যে লোগো, তাদের টিমের যেই লোগোটা তারা প্রকাশ করছে, সেখানে দেখেন কি কি আছে। একটা বল আছে, একটা খেলার মাঠ আছে, কিছু নারকেল গাছ আছে এবং সাথে একটা মসজিদ আছে। আপনি দেখেন, আমাদের বাংলাদেশে বিপিএল শুরু হয়েছে 2012 সালে, এখন 2025, 2025 পর্যন্ত অলমোস্ট 13 বছর, এক যুগের বেশি। এই এক যুগের বেশি সময়ে কতগুলো দল আসছে আমাদের এই বিপিএলে? চিটাগং, বরিশাল, ঢাকা, সিলেট, রাজশাহী, খুলনা, রংপুর, এরকম আরও অনেক দল আসছে। কখনো কোনো দলের কোনো লোগোতে কখনো দেখছেন যে সেখানে মসজিদ? দেখেন নাই। এর কারণ কি জানেন? এক সময় আমাদের এই উপমহাদেশের যেই আলেমরা ছিল, যারা ছিল প্রবীণ আলেম, যারা ছিল বয়স্ক আলেম বা যারা ছিল সিনিয়র আলেম, তারা আমাদের নোয়াখালীকে বলতো নোয়াখালী হচ্ছে দ্বিতীয় আরব। তারা কিন্তু এমনি এমনি বলেনি, কারণ সেই আদিকাল থেকে আমাদের নোয়াখালীর মানুষ অনেক ধার্মিক। বিশেষ করে আমাদের নোয়াখালীর যে মহিলারা, যে মেয়েরা, যারা ছেলে, আমি যেমন আমার মতো, আমি কিন্তু ভাই খুব একটা ধার্মিক না, আমি আমার কথা বলছি না, আমি বলছি আমাদের নোয়াখালীর যে সমস্ত মা বোনেরা আছে, আমাদের বোনেরা আছে, তারা এতটা ধার্মিক যেটা আসলে আমরা চিন্তাও করতে পারি না। হ্যাঁ, আমরা মাঝে মাঝে আমরা অবাক হয়ে যাই ভাই। আমরা দেশে বিদেশে আমরা অনেক ঘুরি, আমরা জানি আমাদের নোয়াখালীর আমাদের মায়েরা, আমাদের বোনেরা, তারা কতটা ভদ্র, কতটা ধার্মিক, কতটা আল্লাহ ভীরু। এই আল্লাহ ভীরু মা বোনদের পেট থেকেই কিন্তু বড় বড় আল্লাহওয়ালারা, বড় বড় আলেমরা জন্ম নেয়। এই নোয়াখালী কত বড় বড় মাপের, কত বড় আলেমের জন্মস্থান এই নোয়াখালী। তো এই নোয়াখালী যখন বিপিএলে আসছে, আমি জানি না তারা কেমন খেলবে বা তারা প্লেয়ার কেমন নিবে, আমি জানি না, এই বিষয়ে আমার কোনো ধারণা নাই। তবে নোয়াখালী যে আসছে, এখানে নোয়াখালীর যে দলীয় লোগো, এই লোগোর মাধ্যমে নোয়াখালীর যেই ট্রেডিশন, নোয়াখালীর যেই ঐতিহ্য বা নোয়াখালীর যে মানুষ যে ধার্মিক, এটা তার একটা প্রমাণ। খেলাধুলা এগুলা শরীরের জন্য ভালো, আমরা সবাই জানি। এগুলা আমরা সবাই, এটা একটা বিনোদন। তবে এখানে যে নোয়াখালী যে লোগোটা তারা দিছে, লোগোর মাধ্যমে যে আমি দেখি নাই, বরিশাল বলেন, ঢাকা বলেন, সিলেট বলেন, অন্য কোনো দলের লোগোতে আমি তাদের যেই ঐতিহ্য এটাকে এভাবে ফুটিয়ে তুলতে আমি দেখি নাই। এই ফার্স্ট আমি দেখলাম এই বিপিএলের 13তম আসরে 2025 সালে এসে 2026-এর জন্য যে বিপিএল, সেই বিপিএলে নোয়াখালী যখন পার্টিসিপেট করছে, সেখানে তারা যে লোগো দিছে, সেই লোগোতে তাদের একমাত্র মসজিদ, সেটা হচ্ছে আমাদের বজরা শাহী মসজিদ। সেই মসজিদের লোগো আছে, সেই মসজিদের ফটো আছে, আর আছে নারকেল গাছ, যেটা হচ্ছে নোয়াখালীর সেই আদিম ফল। তারপর হচ্ছে খেলার মাঠ এবং বল। তো শুভকামনা নোয়াখালী দলের জন্য। আমি জানি না তোমরা কতটা ভালো করবা, তবে দোয়া ও ভালোবাসা রইল আমাদের প্রিয় নোয়াখালীর জন্য এবং দ্বিতীয় আরব কান্ট্রির জন্য। আমার হিসাবে এই নোয়াখালীকে বলা উচিত এবং আমাদের বড় বড় আলেমরা বলে আসছেন, এই নোয়াখালী হচ্ছে দ্বিতীয় আরব, যদি আরব কান্ট্রি না, বাট দ্বিতীয় আরব।